আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে একটি উত্তেজনা বিরাজ করছে তা আমরা সবাই লক্ষ্য করছি এবং কয়েকটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে এই উত্তেজনা সৃষ্টি হয়। প্রথমত, আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনারের যে কার্যালয় রয়েছে সেখানে ভাঙচুর চালায় ভারতীয় কিছু বিক্ষুব্ধ উগ্রবাদী জনতা। এর পূর্বে কলকাতার কিছু বিক্ষুব্ধ জনতা বাংলাদেশের পতাকাকে পুড়িয়ে এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিরোধী স্লোগান এবং বিক্ষোভ মিছিল তারা সেখানে করে। ঠিক একই সময়ে বাংলাদেশের ভূখণ্ডে বা বাংলাদেশের ভিতরেও কিন্তু ভারত বিরোধী বিভিন্ন ধরনের বিক্ষোভ সমাবেশ এবং ভারতীয় হাই কমিশনারকে তলব করে এই বিষয়টি সম্পর্কে অবগত করা হয় এবং এর সুরাহার জন্য পদক্ষেপ নেয়ার জন্য উভয় দেশের পররাষ্ট্র দপ্তর কিন্তু তৎপর হয়। এখন এই যে একটি উত্তেজিত অবস্থা, এই উত্তেজিত অবস্থা কাগজে কলমে হাইকমিশনারকে তলব করা এবং উভয় দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবগত করা পর্যন্ত সীমাবদ্ধ। আর অপরদিকে ভারতীয় ভূখণ্ডের মধ্যে তাদের উগ্রবাদী যে জনগোষ্ঠী রয়েছে বা উগ্রবাদী আন্দোলনকারী রয়েছে, তারা বিচ্ছিন্নভাবে দুই তিনটি জায়গায় বিক্ষুব্ধ হয়ে আন্দোলন করেছে এবং সেটা একান্তই তাদের নিজস্ব ভূখণ্ডে। আর বাংলাদেশের ভূখণ্ডে, বাংলাদেশের ভিতরে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার্থে ছাত্র সমাজ এবং রাজনৈতিক দলসমূহ তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা প্রয়োজন এবং একাত্মতা সহকারে যে বিক্ষোভ দেখানো প্রয়োজন, সেটি তারা মিছিল এবং কর্মসূচির মাধ্যমে দেখিয়েছে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই উত্তেজনা এমনটাই বিস্ফোরক আকারে ছড়িয়ে পড়েছে যেটি আসলে চিন্তার বাইরে।
এবং মনে হবে যে এই হয়তো কোনো পারমাণবিক বোমা বা কোনো ট্যাঙ্কার অথবা আকাশপথে কোনো যুদ্ধ বিমান কিংবা নৌপথে কোনো যুদ্ধ জাহাজ বাংলাদেশকে বুঝি আক্রমণ করল। আবার বাংলাদেশও কিন্তু প্রস্তুত, মনে হচ্ছে কামান রেডি হচ্ছে, যুদ্ধ বিমান রেডি হচ্ছে, সামরিক বাহিনী প্রস্তুতি নিচ্ছে, পারমাণবিক পরাশক্তি পরীক্ষা প্রস্তুতি চলছে। এই বুঝি যুদ্ধ লেগে গেল অবস্থা। আবার আরেকটি বিষয় যেটি হচ্ছে সেটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে মহান মুক্তিযুদ্ধের মতো বিভিন্নভাবে মুক্তিযোদ্ধাদের আবির্ভাব হয়ে যাচ্ছে এবং দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার্থে তারা ফেসবুকে, বিশেষত ফেসবুকে তারা এখনই তাদের জীবন উৎসর্গ করে ফেলছে। এই যে অতিরঞ্জিত বিষয় এবং অতিরঞ্জিত বাড়াবাড়ি, এই বিষয়ে উত্তেজনার যে একটি সীমারেখা রয়েছে, সেই সীমারেখাকে ক্রস করতে পারবে কি না বা সীমারেখাকে প্রদক্ষিণ করতে পারবে কি না তা আমি জানি না। তবে এই উত্তেজনা দুই দেশের মধ্যে যে একটি সম্পর্ক রয়েছে সেটির মধ্যে প্রভাব বিস্তার করবে। এখন এই উত্তেজনা এবং এর ফলাফল নিয়ে দুটি কথা বলার পূর্বে একটি ইতিহাস আপনাদের সবাইকে শোনাতে চাই এবং সেই ইতিহাসটি হচ্ছে চীন এবং তাইওয়ান যেটি রয়েছে, যারা কখনো স্বাধীনতার ঘোষণা করেনি কিন্তু চীন থেকে পৃথক একটি রাষ্ট্র হয়ে সেই দীর্ঘ 1949 সাল পরবর্তী এখন পর্যন্ত অবস্থান করছে। এবং তাইওয়ানের সৃষ্টির পিছনে যে রহস্য বা যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে একটি রাজনৈতিক প্রেক্ষাপট। 1949 সালে যখন চীন তাদের গৃহযুদ্ধ পরবর্তী সময়ে নিজেদেরকে গণপ্রজাতন্ত্রী চীন হিসাবে বিশ্ব দরবারে উপস্থাপন করে, ঠিক তখনই চীনে যারা জাতীয়তাবাদী দল ছিল তারা হেরে গিয়ে তাইওয়ানে পাড়ি জমায় এবং সেখানে তাদের নিজস্ব সরকার ব্যবস্থা এবং নিজস্ব সবকিছু প্রতিস্থাপন করতে সক্ষম হয়।
এবং তারা নিজেকে চীন থেকে পৃথক একটি রাষ্ট্র হিসেবে মনে করে, যদিও এখন পর্যন্ত তাদেরকে কেউ কোনোভাবে স্বীকৃতি দেয়নি। ওইদিকে চীন কিন্তু তাইওয়ানকে কখনো একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসাবে মনে করে না, বরঞ্চ চীন তাদের এই তাইওয়ানকে একটি অঙ্গরাজ্য হিসেবে মনে করে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের রাজনৈতিক উত্তেজনা, যুদ্ধ বিগ্রহের উত্তেজনা, সেটা আকাশপথ, সড়কপথ, নৌপথে বিভিন্ন সময়ে শোনা যায়। এবং যুক্তরাষ্ট্র এখানে তাইওয়ানকে বিভিন্নভাবে যে সাহায্য সহযোগিতা করা প্রয়োজন সেটা কিন্তু করে আসে এবং এই সাহায্য সহযোগিতা কিন্তু তাইওয়ানকে বিভিন্ন সময়ের প্রেক্ষিতে উত্তেজনাপূর্ণ মুহূর্তে আরও উত্তেজিত করে দেয়। কিন্তু চীন কখনোই তাদেরকে সামরিক যুদ্ধে বা তাদেরকে দখল করার জন্য কোনো ধরনের প্রক্রিয়া অবলম্বন করেনি। চীন চাইলেই কিন্তু পারে তাদের যে জনসংখ্যা বা তাদের যে সৈন্য সামন্ত বর্তমানে রয়েছে তাদের দিয়ে তাইওয়ান যে একটি ছোট্ট ভূখণ্ড সেটিকে দখল করে নিতে এবং তাদের অন্তর্ভুক্ত করে নিতে। কিন্তু চীন শুধু হুঁশিয়ারি, হুমকি, ধমকি আর মাঝে মধ্যে তাদের সেনা যে বাহিনীটি রয়েছে সেটি দিয়ে তাইওয়ান সীমান্ত অঞ্চলে একটি ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে, কিন্তু কখনোই সেখানে আক্রমণ করে না বা সেটিকে দখলে নেয়ার কোনো চেষ্টাও কিন্তু তারা করে না। তো এই অবস্থায় কিন্তু 1949-এর পর থেকে 2024 বর্তমান সময় পর্যন্ত চীন এবং তাইওয়ান সম্পর্কের জটিলতা কিন্তু চলমান রয়েছে। এখন এখানে দুটি জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে চীন চাইলেই পারে কিন্তু কেন করছে না, আর দ্বিতীয়টি হচ্ছে তাইওয়ান চীনকে কেন ভয় পায় না। এই যে দুটি প্রশ্ন, এই দুটি প্রশ্ন কিন্তু বাংলাদেশ এবং ভারতের ক্ষেত্রেও প্রযোজ্য হতে চলেছে অথবা প্রযোজ্য হতে পারে। দেখুন, বর্তমান যে পরিস্থিতি রয়েছে, বর্তমান পরিস্থিতিতে আমি যদি আমার সার্বভৌমত্ব অর্থাৎ বাংলাদেশের যে স্বাধীন সার্বভৌমত্ব রয়েছে সেই স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য চিন্তা করি, তাহলে আমি কখনো যুদ্ধ বা বিগ্রহকে সমর্থন করব না। বরঞ্চ কিভাবে ভারতের সাথে কথাবার্তা বলে এই বিষয়টির একটি স্বাধীন সমাধান যেটাকে বলা হয় সেটি করা যায় সে বিষয়ে পদক্ষেপ নিব এবং দেশের জনগণের সাথে অন্য দেশের জনগণের যে সম্পর্ক বজায় থাকার কথা সেটি বিদ্বেষী না হয়ে বন্ধুসুলভ হওয়ার জন্য আমি আহ্বান জানাব। এবং আন্তর্জাতিক কূটনীতি বা পার্শ্ববর্তী দেশের যে একটি রাজনৈতিক চর্চা, রাজনৈতিক পরিমণ্ডল রয়েছে এবং পার্শ্ববর্তী দেশের সাথে যে একটি সম্পর্ক থাকার কথা বাণিজ্যিক, অর্থনৈতিক এবং সীমান্তিক, সে বিষয়টি জোরদার করার জন্য আমি গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রাখার চেষ্টা করব। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে বিষয়টি আরও বেশি জটিল হয়ে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের উস্কানি এবং বিভিন্ন ধরনের অদ্ভুত মন্তব্যের কারণে। যে মন্তব্যের জের ধরে ভারতে অবস্থানরত তাদের নাগরিকরাও কিন্তু বিভিন্ন ধরনের উদ্ভট মন্তব্য এবং বাংলাদেশ বিদ্বেষী নানা ধরনের কর্মসূচি পালন করছেন। তাদের এই কর্মসূচি পালন এবং বাংলাদেশের এ সকল উত্তেজনা কখনোই কিন্তু একটি যুদ্ধের রূপ নেবে না, বরঞ্চ চীন এবং তাইওয়ানের মধ্যকার যে একটি সম্পর্কের টানাপোড়া রয়েছে বা সম্পর্কের একটি ঘাটতি রয়েছে, সুসম্পর্ক যেটিকে বলা হয়, সেই ঘাটতি বাংলাদেশ এবং ভারতের মধ্যে তৈরি হবে। কারণ ভারত যেরকম একটি স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে তাদের স্বাধীনতা অর্জন এবং সার্বভৌমত্ব অর্জন করেছে, বাংলাদেশও কিন্তু একটি স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে সার্বভৌমত্ব অর্জন করেছে এবং সেই সার্বভৌমত্ব অর্জনের পেছনে 1971 সালে ভারতের সামরিক বাহিনী কর্তৃক যে সহযোগিতা বাংলাদেশকে দেওয়া হয়েছে সেটি কিন্তু আমাদের সবাইকে একটি কথাই মনে করিয়ে দেয় এবং সেটি হচ্ছে ভারত চাইলে তখনই কিন্তু বাংলাদেশের উপর জুলুম নির্যাতন করতে পারত এবং সেই সময়টাকে তারা কাজে লাগাতে পারত। মূলত ভারত পার্শ্ববর্তী দেশ হিসাবে এবং বাংলাদেশের চতুর্দিকে যেহেতু ভারতের সীমারেখা রয়েছে, সুতরাং ভারত কখনোই মনে প্রাণে বাংলাদেশকে দখল করার বা বাংলাদেশের সাথে যুদ্ধ বিগ্রহে লিপ্ত হওয়ার কোনো ধরনের চিন্তাভাবনা রাখে না। এবং এই প্রেক্ষাপটে যে শুধু আওয়ামী লীগ সরকার ছিল বলে ভারত রাখেনি তা কিন্তু নয়। আওয়ামী লীগ সরকারের পূর্বেও কিন্তু আরও সরকার ছিল এদেশে, আরও সেনা শাসন এদেশে ছিল, তখনও কিন্তু ভারত কোনো ধরনের হস্তক্ষেপ করেনি। তো মূলত আমরা যে উত্তেজনা দেখতে পাচ্ছি এটি মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কিছু উগ্রবাদী জনগোষ্ঠীর উগ্র মতবাদ বা মতাদর্শের ভিত্তিতে তৈরি। আনুষ্ঠানিকভাবে বা রাষ্ট্রীয় সম্পর্কের ভিত্তিতে যে একটি সুসম্পর্ক, সেটি কিন্তু কোনো ব্যাঘাত এখন পর্যন্ত ঘটেনি। এবং যে বিচ্ছিন্ন ঘটনাটি ঘটেছে রাষ্ট্রীয় সম্পর্ক নিয়ে, অর্থাৎ বাংলাদেশের হাই কমিশন যেটিতে উগ্রবাদীরা ভাঙচুর চালিয়েছে, সেটি নিয়েও কিন্তু দ্রুত পররাষ্ট্র দপ্তর সমূহ একটি সামাধানিক প্রক্রিয়ায় চলে যাবে। এবং এই সমাধানিক প্রক্রিয়ায় চলে গেলে কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে কাগজিক বা দাপ্তরিক যে সম্পর্ক, সেই সম্পর্ক স্বাভাবিক হয়ে যাবে এবং সকল প্রকার রণকৌশল বন্ধ থাকবে। কিন্তু এই যে অতি উৎসাহী জনতা বা অতি উৎসাহী স্বাধীনতাকামী জনতা, এই স্বাধীনতাকামী জনতা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একটি উগ্রবাদী মনোভাব তৈরি করছে বা স্বাধীনতা কামী হয়ে ঝাঁপিয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এরা যদি কোনোভাবে তাদের এই উস্কানি, উগ্রবাদিতা এবং চরমপন্থিতা যদি বন্ধ না করে, তাহলে এই যে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে সামরিক যুদ্ধ চলমান, এটি কিন্তু নিজেদের মধ্যে চলে আসবে এবং এটি এমন পর্যায়ে চলে যাবে যেটিকে পরবর্তীতে সামাল দেওয়াও দুরূহ হয়ে যাবে।